শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 6টা। ঘুমের থেকে উঠে পড়ে ঘরের আশি বাসি কাজকর্ম করলাম। তারপর তুলসী মঞ্চটা লেপে ভাবলাম উনুনটাও সকাল সকালই লেপে দিই, কারণ কি বলতো, সকাল সকাল যদি উনুনটা লেপা হয় না, তাহলে বেলার দিকে কিন্তু উনুনটা ঠিক টেনে যাবে। সেই ভেবেই উনুন পাড়ে আসলাম, এসে উনুনটা লেপে দিচ্ছি। তো আমাদের এই উনুনে জানো তো কিছুদিন ধরে শুধু ভাতটাই রান্না করি, কারণ কি বলতো উনানের এইখানটা তো পুরো ভিজে, সেই কারণে। তো তারপরে উঠোনটা ঝাড় দিতে চলে এলাম। তো বন্ধুরা, এখন জানো তো সকাল সকালই অনেক সুন্দর ঝলমলে একটা রোদ্দুর দেখা যায়, কারণ কি বলতো কুয়াশা দেয় না, সেই কারণে কিন্তু রোদটাও আরো সুন্দরভাবে ওঠে। অনেকের মধ্যে এই ধারণাটা আছে যে ভিডিও করে সংসারে কাজকর্ম সমস্ত কিছু তুলে ধরে বলেই বাড়ির বউরা মনে হয় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। এইগুলো নিয়েও কিন্তু আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদেরকে অনেক কটু কথা শুনতে হয়। তো আমার মতো মনে হয় অনেকেই এরকম কটু কথার সম্মুখীন হয়েছ যে ইউটিউবে এটা করে ছেড়ে দাও, তাহলে মাস গেলে কিন্তু 1 লাখ টাকা ঢুকে যাবে, ওটা করো অত ইনকাম হবে। তো এইসব কথা শুনতে শুনতেও কানটা পচে গেলেও নিজের লক্ষ্য স্থির রেখে প্রতিনিয়ত আমরা এগিয়ে চলছি নিজের লক্ষ্যের দিকে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে দেখেছো আমার কিন্তু উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে না কিছু বাসন রেখেছিলাম রাতের আশি বাসি বাসন, সেগুলোকে তোমার মেজে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এইদিকে না আমার বাসনটা ধোয়া হয়ে গেছে। তারপরে দেখেছো এই যে আমাদের বাথরুমের সামনে ওই কলের লাইনটা নিয়েছি, ওইখানে কিন্তু এখনও পাকা করে বাঁধানো হয়নি বলে ডোডোর পাপা ইট পেতে দিয়েছে। তো এখানে জানো তো ঝেঁটা দিয়ে আর ঝাঁট দিতে আসি না, কারণ এইদিকে নোংরা থাকে না, কিছু গাছের আম পাতা পড়ে থাকে। তাই এইদিকে জলগুলো ভরতে এসে দেখছি অনেকগুলো পাতা হয়ে গেছে, তাই জানো তো কিছু কিছু পাতাগুলো একটা একটা কুড়িয়ে নিয়ে ফেলে দিচ্ছিলাম। তো বন্ধুরা, তারপরে এই যে কলের জল চলে এসাতেই আমি হলুদ গামলার জলটা ভর্তি করে রেখেছি, তারপরে কিন্তু অ্যালুমিনিয়ামের গামলাটা পেতে রেখেছি। তো এই গামলা থেকে জল নিয়ে নিয়েই বাথরুমে, পায়খানায় সব জায়গায় ঢেলে ঢেলে রাখছিলাম। তো এই জলটা তো 10টা অবধি থাকবে, সেই জন্য আরও তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এদিকে দেখেছো কত সুন্দর একটা খরগোশ দেখেছো ঘুরে বেড়াচ্ছে। তোমরা এই খরগোশটাকে আমার অনেক আগের ভিডিওগুলোই দেখতে পারবে। তো বন্ধুরা, ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে এইদিকে চলে এলাম মুখটা ধুতে। তো চলো বন্ধুরা, মুখ ধুতে ধুতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। তো এক দিদি ভাই কমেন্ট করেছে, সোমা বৈরাগ্য, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, কেমন আছো বোন? দিদি ভাই, আমি অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো সেটা কিন্তু আমাকে কমেন্টে উত্তর দিয়ে যেও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখেছো এইদিকে কিন্তু আমার মুখ ধোয়াটা হয়ে গেছে। তারপর বাসি নাইটিটা ছেড়ে দিয়ে চলে এলাম সকালে একদম প্রথম খাবার খেতে চা বিস্কুট। তো এইদিকে ডোডোর জন্য দুটো বিস্কুট নিয়েছি আর আমার জন্য কিন্তু দুটো বিস্কুট নিয়েছি। আর ওই কালো যে প্লাস্টিকের খেলনাটা দেখতে পাচ্ছ, ওতে করে কিন্তু ডোডো আমাকে চা দিয়েছিল। তো ও চা চা করে, তো চা বানিয়ে আমাকে দিল চা দেখে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। তো তারপরে এই নাইটিগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম যেন সার্ফের জলে। আজকে কিন্তু আমার কাজটা একটু ব্যতিক্রম করেছি। অন্য অন্য দিন আগে কাঁচা ধোয়া করে তারপরে চা বিস্কিট খাই, আজকে কিন্তু চা বিস্কিট খেয়ে তারপরে কাঁচা ধোয়া করেছি। তো এই নাইটিটা যেন সেরকম খুব একটা পরি না, কারণ কি জানো তো খুব লাইট কালার, ডোডো না একটুতেই নোংরা করে দেয়। তো শ্বশুরবাড়ি আসাতে এই নাইটিটা এখন আর খুব একটা পরিও না, তাই ভাবলাম একটু কেচে ধুয়ে রেখে দিই, যেহেতু নাইটিটা আমার পরা হয় না। তো বন্ধুরা চলো কাঁচা ধোয়া করতে করতে তোমাদেরকে আরও একটা সুন্দর কমেন্ট পড়ে শোনাই। তো মিষ্টি বলে একটা বনু বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, তোমার কণ্ঠ খুব ভালো লাগে গো, তুমি এখন আর লাইভে আসছো না, আমার ভাল লাগছে না। তো বনু কি করব বলো, আমি সময় আর নেট এই দুটোর অভাবে আমার কিন্তু লাইভে আসা হচ্ছে না জানো তো বনু। কারণ কি বলো তো, ডোডো এত দুষ্টুমি করে, ওকে সারাদিন সামলাতে হয়, তার সাথে সংসারের সমস্ত কাজকর্ম সামলাতে হয়, প্লাস রয়েছে আমার সোশ্যাল মিডিয়া, সেই কারণেই কিন্তু আর সময় হয়ে ওঠে না। এবার আমি যদি রাতে লাইভ করি না, অনেক কষ্ট হয়, তাই আসছি না। কিন্তু বনু তোমাকে প্রমিস করলাম খুব তাড়াতাড়ি লাইভে আসবো। তো এই দেখো এদিকে কদবেল নিয়ে এসছে ডোডোর পাপা। তো আমি আর ডোডো খাচ্ছিলাম, তাই ডোডোর পাপা একটু ভিডিও করলাম। তো এই বছরে কিন্তু এই প্রথম কদবেল খাওয়া শুরু করলাম। কদবেল কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, জানো বন্ধুরা। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে চলে এলাম ভাতটা বসাতে। তো এইদিকে আমি কিন্তু আজকে কাঠের উনানে ভাতটা রান্না করেছি, আর শাশুড়ি মা ঘরের সমস্ত তরকারিগুলো সেরেছেন। তো পাটকাঠি দিয়ে দিয়েই করছিলাম, কারণ কি জানো তো উনুনটা তো দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছে বৃষ্টিতে, তাই কিন্তু একটা কাঠ ভরে আর পাশ দিয়ে দিয়ে পাটকাঠি দিয়ে দিয়ে রান্নাটা করছিলাম। তো বন্ধুরা দেখেছো এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, তাই আস্তে করে উপর দিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিওটা এখনও অবধি স্কিপ না করে দেখছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। কেন বলো তো, আমার নিত্যদিনের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখেছো ওইদিকে আমার ভাতটা হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর ওইদিকে বললাম না কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো কেচে ধুয়ে দেওয়াতে এত সুন্দর রোদ্দুর হয়েছে, এক রোদ্দুরে কিন্তু সব শুকিয়ে গেছে। আজকে আর উল্টে পাল্টে দিতে হয়নি। তো এইদিকে ডোডোর একটা বালিশের কাভারও নিয়েছিলাম, কারণ কি বলতো আমাদের বালিশের কাভারগুলো একটা একটা করে একদিন আমি কেচে ফেলেছিলাম, তো এটা আর কাঁচা হয়ে ওঠেনি, তার জন্য আজকে ডোডোর মাথার বালিশের কাভারটা নিয়ে কেচে দিলাম। তো তারপরে কাচা ধোয়া হলো, স্নান সারলাম, সেরে আজকে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। তো আমার জানো তো ঠাকুর পুজো দিতে অনেক ভালো লাগে, স্পেশালি যদি একটু ফুলটা বেশি থাকে তাহলে কিন্তু আরও ভালো লাগে পুজো দিতে। তো বন্ধুরা ওইদিকে ডোডো কিন্তু ঘুমিয়ে গেছে, তাই আমি একটু তাড়াহুড়া করে পুজোটা দিয়ে দিলাম। কারণ কি বলতো ও উঠে গেলে কিন্তু কোনো কাজ করতে পারি না, বিশেষ করে এই দুপুর টাইমটা উঠে গেলে ও একটু ঘুমাতে চায় না, সেই ওর পাশে গিয়ে আমাকে চুপচাপ শুয়ে থাকতে হবে, তাহলেই কিন্তু ওর ঘুমটা আসে।
তো বন্ধুরা, ওইদিকে পুজোটা সেরে নেওয়ার পর এইদিকে দেখি আমার শাশুড়ি মা কদিন আগে কটা চাল ভাজা ভেজেছিল। তো আমার বরমশাই চাল ভাজাটা যেন একটু নতুনভাবে মেখেছে, চিনি নুন আর দিয়েছে তোমার কিছুটা নারকেল কোড়া। তো এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগছিল। প্রথমের দিকে একটুও খেতে চাইনি, শেষের দিকে দেখছি ও এত তৃপ্তি করে খেতে পাচ্ছে, তাহলে কিন্তু আমি একবার টেস্ট করতে পারি, তাই আমিও খেয়ে নিলাম। তো বন্ধুরা, তারপরে চলে এলাম দুপুরের খাবার খেতে একেবারে। তো আজকে দুপুরে রান্না হয়েছে আমাদের তোমার কুমড়ো কুচি কুচি করে ভাজা, মানে ছেচকি বলা হয় যেটা, সেইটা। তো দুই থালায় ডোডোর পাপার আর আমার ভাত বেড়েছি। আর এইদিকে আমার শাশুড়ি মা করেছে তোমার আমড়া দিয়ে সর্ষে দিয়ে ঝাল ঝাল মতো। আর এইদিকে কাঁচকলা আলুর ঝোল হয়েছে পাতলা করে, কেন জানো তো এটা ডোডোর জন্য, কারণ কি ডোডোর কালকে একটু পেটের প্রবলেম হচ্ছিল, তাই ডোডোর পাপা আজকে কাঁচকলা নিয়ে এসে পাতলা করে ঝোল করেছে। এগুলোই ছিল আমাদের দুপুরের খাবার। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, তারপর ডোডোকে ঘুরিয়ে এনে সন্ধে দিয়ে দিলাম। তারপরে দেখি আমার বরমশাই আমাদের জন্য কিছু খাবার এনেছে। তো এইদিকে নিয়ে এসছে চারজনের সিঙ্গারা চারটে। তো আজকে সন্ধ্যাটা কিন্তু এই সিঙ্গারা দিয়েই জমে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা না আর বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।